ত্রয়োদশ জাতীয় সংসদের আগে বাংলাদেশের রাজনীতিতে এক ঐতিহাসিক টার্নিং পয়েন্ট। এনসিপি ছাড়লেন ড. তাসনিম জারা, ঢাকা ৯ থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে নামার ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ততই বাড়ছে নাটকীয়তা। ঠিক এই সন্ধিক্ষণে ঘটে গেল এমন একটি ঘটনা, যাকে অনেকেই বলছেন বিনা মেঘে বজ্রপাত। গতকাল রাতের একটি সংবাদ মুহূর্তের মধ্যেই পাল্টে দিয়েছে রাজনীতির প্রায় সব হিসাব নিকাশ। যে রাজনৈতিক চিত্রটি এতদিন স্থির ও নিশ্চিত বলেই ধরে নেওয়া হচ্ছিল, এক রাতেই তার রং বদলে গেল। সাধারণ ধারণা ছিল, জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি শেষ পর্যন্ত বিএনপির সঙ্গেই নির্বাচনী সমঝোতায় যাবে। কিন্তু বাস্তবতা হল, ঠিক শেষ মুহূর্তে পাশার দান উল্টে গেছে। বিএনপিকে পাশ কাটিয়ে এনসিপির সঙ্গে চূড়ান্ত সমঝোতার পথে হাঁটছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই মোড় রাজনৈতিক অঙ্গনে এমন এক ধাক্কা দিয়েছে, যার জন্য বিএনপি সম্ভবত মানসিকভাবেও প্রস্তুত ছিল না। যেন পায়ের নিচ থেকে হঠাৎ করেই মাটি সরে গেছে। এই অপ্রত্যাশিত ঘটনাই এখন দেশের রাজনীতিতে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠেছে। কেন শেষ মুহূর্তে বিএনপির প্রস্তাব থেকে সরে গেল তরুণ নেতৃত্ব? কেন নাহিদ ইসলাম ও আখতার হোসেন জামায়াতের মতো একটি দলের সঙ্গে হাত মেলাতে রাজি হলেন? ৩০ থেকে ৫০টি আসনের এই সমঝোতা কি বিএনপিকে সংসদে বিরোধী দলে বসতে বাধ্য করবে, নাকি বাংলাদেশ এগোচ্ছে এক ঝুলন্ত সংসদের দিকে? এই বিশ্লেষণে আমরা খুঁজে দেখব এই নাটকীয় জোটের নেপথ্যের কৌশল, রাজনৈতিক হিসাব নিকাশ এবং এর সম্ভাব্য ভবিষ্যৎ প্রভাব। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গতকালকের দিনটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচিত হতে পারে। এমন দিন খুব কমই আসে যখন একটি সিদ্ধান্ত পুরো রাজনৈতিক কাঠামোকে নতুন করে সাজিয়ে দেয়। সূত্র বলছে, গত বুধবার চরম গোপনীয়তার মধ্যে অনুষ্ঠিত হয় দুদফা বৈঠক। বৈঠকের সময়, স্থান এবং অংশগ্রহণকারীদের পরিচয় সবকিছুই কৌশলগতভাবে আড়ালে রাখা হয়। একদিকে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ পর্যায়ের নেতারা, অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন। যখন এই বৈঠকের খবর বাইরে আসে, তখনই স্পষ্ট হয়ে যায় যে এটি আর প্রাথমিক পর্যায়ের আলোচনা নয়, বরং সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। জানা যায়, জামায়াতে ইসলামী এনসিপিকে ৩০ থেকে ৫০টি আসন ছাড় দিতে প্রস্তুত হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে এটি শুধু একটি আসন সমঝোতা নয়, বরং একটি নতুন রাজনৈতিক বাস্তবতার ঘোষণা।
এই জোটকে কেবল আসন বন্টনের অঙ্কে সীমাবদ্ধ করে দেখলে বড় ভুল হবে। বাস্তবে এটি একটি তারুণ্য ও অভিজ্ঞতার এক ব্যতিক্রমী সংমিশ্রণ। জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা ছিল এনসিপি ও সংশ্লিষ্ট তরুণ নেতৃত্ব। তারা নিয়ে এসেছে পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষা, নতুন রাজনৈতিক ভাষা এবং এমন এক প্রজন্মের প্রতিনিধিত্ব যারা পুরনো রাজনীতির পুনরাবৃত্তি নয়, বরং নতুন বন্দোবস্ত চায়। অন্যদিকে রয়েছে জামায়াতে ইসলামীর দীর্ঘদিনের সংগঠিত কাঠামো, শৃঙ্খলাবদ্ধ ক্যাডারভিত্তিক শক্তি এবং বিস্তৃত ভোট ব্যাংক। মাঠ পর্যায়ে জামায়াতের সংগঠন ও কর্মী শক্তির সক্ষমতা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে তেমন কোনো দ্বিমত নেই। এই দুই শক্তির সমন্বয় যদি কার্যকরভাবে বাস্তবায়িত হয়, তাহলে ৩০০ আসনের যে কোনো নির্বাচনী সমীকরণ ওলটপালট করে দেওয়ার ক্ষমতা এই জোটের রয়েছে। এখানেই সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসে, রাজনীতিতে এত অভিজ্ঞ দল হয়েও বিএনপি কেন এই সুযোগ হাতছাড়া করল? রাজনীতিতে একটি কথাই বারবার সত্য প্রমাণিত হয়, টাইমিংই সবকিছু। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত ইতিহাস গড়ে, আর সামান্য ভুল সিদ্ধান্ত ইতিহাস বদলে দেয়। শুরুর দিকে এনসিপির অনেক শীর্ষ নেতা বিএনপির সঙ্গে সমঝোতায় আগ্রহী ছিলেন, কারণ বাস্তবতা হল বিএনপির ভোটব্যাংক এখনও বড় এবং জাতীয় পরিসরে প্রভাবশালী। কিন্তু বিএনপি তাদের পুরনো একলা চলো নীতিতেই অটল থাকল। জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া তরুণদের জন্য প্রয়োজনীয় রাজনৈতিক জায়গা তৈরি করতে তারা রাজি হল না। এমনকি নাহিদ ইসলাম কিংবা আখতার হোসেনের সম্ভাব্য আসনেও বিএনপি নিজেদের প্রার্থী ঘোষণা করে দিল। এই সিদ্ধান্তের মাধ্যমে বিএনপি কার্যত একটি স্পষ্ট বার্তা দিল, আমরা কাউকে প্রয়োজন মনে করি না। সম্ভবত তারা ভেবেছিল স্বৈরাচার পতনের পর একাই তারা শতভাগ ক্ষমতার দাবিদার, কিন্তু তারা ভুলে গিয়েছিল একটি মৌলিক সত্য, ৫ আগস্টের বিপ্লব কোনো একক দলের কৃতিত্ব নয়, এটি তরুণদের রক্ত, সাহস এবং আত্মত্যাগের ফসল। এনসিপি কেবল আসন চায়নি, তারা চেয়েছে সম্মান, স্বীকৃতি এবং অংশীদারিত্ব। যখন বিএনপি সেটুকুও দিতে ব্যর্থ হল, তখন তরুণদের সামনে বিকল্প পথ খোঁজা ছাড়া আর কোনো উপায় ছিল না। এই সুযোগটি কৌশলে কাজে লাগিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা দেখিয়ে দিয়েছে রাজনীতিতে তারা বিএনপির তুলনায় বেশি বাস্তববাদী ও অ্যাকোমোডেটিভ। জামায়াত বুঝেছে নতুন প্রজন্মকে উপেক্ষা করলে ভবিষ্যৎ রাজনীতি হাতছাড়া হয়ে যাবে, তাই তরুণ নেতৃত্বকে গুরুত্ব দিয়েছে, তাদের স্বীকৃতি দিয়েছে এবং ক্ষমতার অংশীদার হওয়ার বাস্তব প্রস্তাব সামনে এনেছে। এই সমঝোতার পেছনে রয়েছে নিখুঁত রাজনৈতিক গণিত। এনসিপির প্রভাব শহরাঞ্চলে, শিক্ষিত ভোটার এবং প্রথমবার ভোট দেওয়া তরুণদের মধ্যে। অন্যদিকে জামায়াতের শক্ত অবস্থান গ্রাম ও মফস্বলে। এই দুই ভোটভিত্তি এক হলে একটি শক্তিশালী নির্বাচনী জোট গড়ে ওঠে, যা শুধু আসন জয়ের নয়, বরং সরকার গঠনের হিসাবেও বড় ভূমিকা রাখতে পারে। এটি উভয় পক্ষের জন্যই একটি উইন উইন পরিস্থিতি। এনসিপি পায় সংগঠিত কাঠামো ও মাঠের শক্তি, জামায়াত পায় তারুণ্যের মুখ ও নতুন রাজনৈতিক গ্রহণযোগ্যতা।
এই জোট কি বিএনপিকে বিরোধী দলে ঠেলে দেবে, নাকি দেশ দেখবে এক ঝুলন্ত সংসদ, সেই প্রশ্নের উত্তর এখনও সময়ের হাতে। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতি আর আগের জায়গায় নেই। গতকালকের ঘটনা প্রমাণ করে দিয়েছে, পুরনো হিসাব দিয়ে নতুন রাজনীতি বোঝা যাবে না। নতুন প্রজন্ম, নতুন কৌশল ও নতুন জোট রাজনীতির ময়দানে নেমে পড়েছে। আর এই বাস্তবতা অস্বীকার করার মূল্য যে কতটা বড় হতে পারে, বিএনপি তা ইতিমধ্যেই অনুভব করতে শুরু করেছে। বাংলাদেশের রাজনীতিতে গতকাল নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মোড়। এটি শুধু একটি জোটের গল্প নয়, এটি ক্ষমতা, অহংকার, সময়জ্ঞান এবং তরুণদের অবহেলার পরিণতির গল্প। আগামী নির্বাচন শুধু ক্ষমতা বদলের লড়াই নয়, এটি হবে পুরনো রাজনীতি বনাম নতুন রাজনীতির সরাসরি মুখোমুখি সংঘর্ষ। আর সেই সংঘর্ষে কারা টিকে থাকবে তা নির্ধারণ করবে আজকের এই সিদ্ধান্তগুলোই। বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে এক নতুন রাজনৈতিক অধ্যায়ের দোরগোড়ায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দেশের রাজনীতিতে আরেকটি বড় চমক। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ও পরিচিত মুখ ডাক্তার তাসনিম জারা। একই সঙ্গে তিনি ঘোষণা দিয়েছেন, আসন্ন সংসদ নির্বাচনে তিনি ঢাকা ৯ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। গত শনিবার ২৭ ডিসেম্বর সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস-সালেহিন। তিনি যুগান্তরকে বলেন, ডাক্তার তাসনিম জারা দলীয় পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন। এই ঘোষণার মধ্য দিয়ে শুধু এনসিপিতেই নয়, বরং পুরো রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে নতুন আলোচনা, বিশ্লেষণ ও প্রশ্ন। দলীয় প্রার্থী থেকে স্বতন্ত্র প্রার্থী, হঠাৎ কেন এই সিদ্ধান্ত? এর আগে এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছিল, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে দলটির হয়ে ঢাকার ৯ আসনে প্রার্থী হবেন ডাক্তার তাসনিম জারা। কিন্তু শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক আবেগঘন ও স্পষ্ট বক্তব্যে তিনি জানিয়ে দেন, তিনি আর কোনো রাজনৈতিক দলের ব্যানারে নির্বাচনে অংশ নিচ্ছেন না। ফেসবুক পোস্টে তাসনিম জারা লেখেন, এই নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ থেকে অংশগ্রহণ করব। এই একটি লাইনের ঘোষণায় মুহূর্তের মধ্যে রাজনৈতিক অঙ্গনে ঝড় তোলে। আমি আপনাদের ঘরের মেয়ে। ঢাকা ৯-এর ভোটারদের উদ্দেশ্যে বার্তায় ডাক্তার তাসনিম জারা নিজের আবেগ ও রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে তুলে ধরেন। তিনি বলেন, আমি আপনাদের ঘরের মেয়ে, খিলগাঁওয়ে আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তব পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেন, বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। এই বক্তব্যের মাধ্যমে তিনি ইঙ্গিত দেন, দলীয় রাজনীতির ভেতরের বাস্তবতা হয়তো তার প্রত্যাশার সঙ্গে মেলেনি।
নতুন রাজনৈতিক সংস্কৃতির জন্য লড়াই চালিয়ে যাব। তাসনিম জারা জানান, তিনি শুধু একটি আসনের নির্বাচন নয়, বরং নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে রাজনীতিতে এসেছেন। তিনি বলেন, আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন, আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। এই কারণে তার ভাষায়, এই নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ থেকে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। দলীয় প্রার্থী হলে সুবিধা থাকে, স্বতন্ত্র হলে নেই, সরাসরি স্বীকৃতি। ডাক্তার তাসনিম জারা তার বক্তব্যে একটি বাস্তব ও স্পষ্ট রাজনৈতিক সত্য তুলে ধরেছেন। তিনি বলেন, একটা দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সঙ্গে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে কথা বলার সুযোগ থাকে। কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে এসব সুবিধা তিনি পাবেন না, এ কথাও অকপটে স্বীকার করেন। তিনি বলেন, আমি যেহেতু কোনো দলের সঙ্গে থাকছি না, তাই আমার সেসব কিছুই থাকবে না। আমার একমাত্র ভরসা আপনারা, ভোটারদের কাছে আবেদন। সব সীমাবদ্ধতার কথা তুলে ধরেও ডাক্তার তাসনিম জারা আশার জায়গাটি স্পষ্ট করে দিয়েছেন, আর সেটি হল সাধারণ মানুষ। তিনি বলেন, আমার একমাত্র ভরসা আপনারা। আপনাদের মেয়ে হিসেবে আমার সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির প্রেক্ষিতে আপনারা যদি স্নেহ ও সমর্থন দেন, তবেই আমি আপনাদের সেবা করার সুযোগ পাব। এই বক্তব্যে স্পষ্ট, তিনি ব্যক্তিগত জনপ্রিয়তা ও বিশ্বাসযোগ্যতাকেই নিজের প্রধান শক্তি হিসেবে সামনে আনছেন। ৪,৬৯৩ জন ভোটারের সই সংগ্রহ শুরু কাল থেকে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে প্রয়োজন নির্দিষ্ট সংখ্যক ভোটারের সমর্থনযুক্ত স্বাক্ষর। ডাক্তার তাসনিম জারা জানিয়েছেন, ঢাকা ৯ আসনের ৪,৬৯৩ জন ভোটারের সই সংগ্রহের কাজ তিনি আগামীকাল থেকেই শুরু করবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘোষণা প্রমাণ করে তিনি কেবল আবেগ নয়, বাস্তব প্রস্তুতি নিয়েই নির্বাচনে নামছেন। নির্বাচনী ফান্ড রেজিং নিয়ে ব্যতিক্রমী ঘোষণা। ডাক্তার তাসনিম জারার ঘোষণার আরেকটি দিক ইতোমধ্যেই প্রশংসা কুড়িয়েছে। তিনি জানিয়েছেন, নির্বাচনী ফান্ড রেজিংয়ের মাধ্যমে যে অর্থ সংগ্রহ করা হয়েছিল তা তিনি ফেরত দেবেন। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় এটি একটি ব্যতিক্রমী ও সাহসী ঘোষণা বলে মনে করছেন অনেকেই। রাজনৈতিক বিশ্লেষণ, এনসিপির জন্য ধাক্কা কি? ডাক্তার তাসনিম জারা ছিলেন এনসিপির অন্যতম পরিচিত ও গ্রহণযোগ্য মুখ। তার পদত্যাগ দলটির জন্য একটি বড় ধাক্কা কিনা সেই প্রশ্ন উঠছে। বিশ্লেষকদের মতে, এটি এনসিপির ভেতরের সমীকরণের পরিবর্তনের ইঙ্গিত। একই সঙ্গে স্বতন্ত্র রাজনীতির প্রতি মানুষের আস্থার একটি পরীক্ষা। সামনে কি? ডাক্তার তাসনিম জারার এই সিদ্ধান্ত ঢাকা ৯ আসনের নির্বাচনকে নিঃসন্দেহে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলবে। দলীয় প্রার্থী বনাম স্বতন্ত্র প্রার্থী, এই লড়াইয়ে শেষ পর্যন্ত ভোটাররা কাকে বেছে নেন সেটিই এখন দেখার বিষয়।
একটি বিষয় নিশ্চিত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত এগিয়ে আসছে, বাংলাদেশের রাজনীতি ততই নতুন মোড় নিচ্ছে। আর ডাক্তার তাসনিম জারার পদত্যাগ ও স্বতন্ত্র প্রার্থী হিসেবে আবির্ভাব সেই পরিবর্তনেরই আরেকটি বড় উদাহরণ।